বন্ধুরা আবার চলকে আইছি আমাকে খেতে। বুড়া গাছে বেগুন আছে, খাইতে বেগুনগুলো খুব মিষ্টি, কিন্তু ছোট ছোট। চলেন কটা বেগুন নিয়ে আসি। আর কাজল খয়রা মাছ নিয়ে আইছে, খয়রা ইলিশ নিয়ে আইছে। সেই খয়রা ইলিশ দিয়ে আজ বেগুন দিয়ে করবো। আর একটা জিনিস আছে বন্ধুরা, সেটা রান্নাঘরে বসে দেখাবো অনেক। চলেন।
কচি কচি আছে, আবার ওই যে বড় বড় আছে ওই পাশে।
এই তো
তুললাম এগুলো, এই একটা, এই একটা, অনেক আছে, হয়ে গেছে। এই একটা,
দেখেন বন্ধুরা, গাছটা কেমন করে খাইছে। অনেক কয়টা বেগুনই ছিল, ওই সাদা বেগুন, তার সে কেমন করে খাইয়ে এই একটা, এই দেখেন,
এই দেখেন এই একটা খাইছে। এই বেগুনটাই খেতে ভালো, আর সেই বেগুনগুলোই ওরা বেছে বেছে খাবে,
এই দেখেন, যা এই তো ইয়ে যাবে, লাগবেও না। খয়রা মাছ দিয়ে যে এই বেগুন দিয়ে ঝোল রানব, সে যারা খাইছে সেরা একমাত্র বুঝতে পারবে যে কি স্বাদ।
আর খেতেও ভালো। বেগুন তোলা হয়ে গেছে, এবার লঙ্কা নেবো। এই যে লঙ্কা খেতে চলে আসছি, এই দেখেন কত সুন্দর লঙ্কা হয়ে গেছে।
এই পাতাগুলো এরকম হয়ে গেল কেন?
ও মা, গাছ পুরনো হয়ে গেছে না? আর মা আবার ঝাল কম খায়। এই দেখেন লঙ্কা তোলা হয়ে গেল, এবার চলেন রান্নাঘরে যাই। চলেন। বাবা কম করে আনছে। আর এই দেখেন এইরকম চওড়া চওড়া খয়রা মাছ খেতে কিন্তু খুব স্বাদ। আর এক পদ আছে সরু সরু, কিন্তু সেইটার থেকে এইটা খেতে ভালো। আপনারা মাছ যখন কিনবেন এরকম চওড়া দেখে মাছ কিনবেন, তাহলে দেখবেন এই মাছের একদম ইলিশ মাছের স্বাদ পাবেন। আর একদম টাটকা টাটকা মাছ কয়টা কত সুন্দর, ছোট নাই বড় নাই, একই সাইজ,
আর কিছুর দরকার হবে না। এই খয়রার ভিতর যদি এই বেগুন যায়, তার ঝোলে যে কি স্বাদ হবে।
দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে।
তারপরে বন্ধুরা আবার আমার নাতি বউ ঘরে কচুর শাক বাছতে লাগছে। আর সেদিন যা কচুর শাক বাজছিল, খুব সুন্দর হয়েছিল খাইতে। সব শিখাইয়া লব বন্ধুরা, আমার সামান্য রান্দা আপনারা কতটুক করতে পারেন শিখছেন আমি জানি না। আপনারা চেষ্টা করবেন আর রান্না ওই রকম খাবেন, ভালোই লাগবে, খারাপ লাগবে না।
বন্ধুরা, আমি এখন এই পল ছাতু চাষ করছি। দেখুন, এই যে বেসন হাতে দেখতে পাচ্ছেন, আর এই খড়ের চালে বেসন ছড়িয়ে দিলে কিন্তু পচা খড়ে মাশরুম তৈরি হয়ে যায়। এই চালটা তো দিয়ে দিই, এগুলোতে ছড়িয়ে দিলেই মাশরুম হয়ে যাবে, ছড়িয়ে দিলেই মাশরুম হয়ে যাবে এগুলো।
বেগুন তো এক জুড়ি আনছি, ছোট জুড়ি, কিন্তু কয়টা ভালো আর কয়টা পোহা সে জানি না। এখন কাট গেল যাইয়া।
আমি কিন্তু কাটতে বসে গেছি মাছ। এরকম করে কেটে নেব, গোটা গোটা রাখবো। আমরা যে কয়জন মানুষ সেই কয়জন একটা একটা করে রাখবো। মাছ প্রায় কাটা হয়ে গেছে, আর দুটো মাছ কাটবো, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি।
বন্ধুরা, এত সুন্দর সাদা বেগুন দেখা লোভ সামলাইতে পারলাম না, তাড়াতাড়ি কাটকে দিছি। এখন এই কয়টা কাট গেল, এ কয়টাই একটাও পোহা বাইরে নাই। কত সুন্দর জালি বেগুন। পয়সালাম না, সাথে আর একটা কি আছে এই দেখেন, এই কিনগে আনছে, এইয়া বাজা কর। দেখ কি সুন্দর ছাতু। একে ইয়ে কাট গেল, তার ইয়ে পরে বাঁচব অনেক ভালো। জালি কি সুন্দর। লঙ্কা কাটা আগে বাস গেল, বাসকে কাট গেছি। বন্ধুরা, এই খয়রা দুই একটা ইলিশ মাছের থেকেও ভালো লাগে।
কি সুন্দর ছাতুগুলো না, উনান ধরে গেছে। এবার কড়াইটা চাপাই দিচ্ছি। লবণ, সর্ষের তেল। মাছগুলো হালকা করে ভেজে নেব। এই খয়রা ইলিশের গন্ধ বেরিয়ে গেছে, দারুণ সুন্দর গন্ধ। সব মাছ কটা ভাজা হয়ে গেছে। কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে আমি জল দিয়ে দেবো। লবণ, কাঁচা লঙ্কা, হলুদ। জলটা ভালো করে ফুটাবো। বেগুন কটা পরিষ্কার করে ধুয়ে নিছি, এবার দিয়ে দেবো। জল কি সুন্দর ফুটছে দেখেন, ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি। এবার মাছ কটা দিয়ে দেবো। এইবার ঢেলে নেবো, নিয়ে ফোড়ন দেবো। সর্ষের তেল, কালো জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা। তরকারিটা দিয়ে দিচ্ছি।
খয়রা ইলিশই হোক আর ইলিশই হোক, এর মধ্যে যদি কোনো মশলা দেয়া হয় তাহলে এর স্বাদ পাওয়া যাবে না। তার জন্য কোনো মশলা দিলাম না, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তরকারি করলাম। খয়রা ইলিশ মাছের তরকারি হয়ে গেছে, এবার নামা নিচ্ছি। এবার মাশরুম ভাজা করব, কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল,
লঙ্কা দেব না।
শুকনো লঙ্কা আর দেবো পেঁয়াজ। আজ আর শিল নোড়া নামাবোই না, কিছুতেই মশলা দেবো না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে মাশরুমটা দিয়ে দেবো। হলুদ, পরিমাণ মতন লবণ, কাঁচা লঙ্কা। ঢাকা দেবো না, ঢাকা দিলে আরও জল বেরোবে, তো এই না ঢাকা দিয়েই আস্তে আস্তে জাল দিয়ে সব জলটা শুকাতে। জল প্রায় শুকিয়ে গেছে।
বন্ধুরা আপনারা রান্না কিন্তু দেখলেন, এই খেতে বসে পড়েছি। এই দেখুন বাড়িতে রান্না হয়েছে কচু শাক, এদিকে মাশরুম, আর এই দেখুন সকালবেলা আমাদের টিফিনের জন্য উচ্ছে দিয়ে আলু তরকারি। এটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো, উচ্ছে আলু তরকারি দারুণ লাগে খেতে, দারুণ। আর এই যে খয়রা, খয়রা মাছ দিয়ে beguner jhol, এটা টেস্ট করে আগে মাশরুমটা দারুণ লাগে খেতে, দারুণ।
ভালো হয়েছে,
আমার এই দিয়ে ভাত খাওয়া যাবে, ভীষণ প্রিয় জিনিস আমার।
শুধু পেঁয়াজ দিয়ে ভাজা করছি।
আর এই মাশরুমটা এমন একটা জিনিস বন্ধুরা, পুরোটা কিন্তু অর্গানিক, ন্যাচারাল। একে বেশি সার স্প্রে দিয়ে একে চাষ করতে হয় না, কারণ ওগুলো দিলে মরে যাবে, এ হবে না, গ্রোথ হবে না।
মাশরুম আপনারাও যেখান থেকে কিনে খাবেন, আমরাও কিনে খাবো, স্বাদ বন্ধুরা একই হবে, একই পাবেন। মাশরুমটা দারুণ হয়েছে গো। এটার নাম হচ্ছে বটম মাশরুম বন্ধুরা। বাজারে কিন্তু এটাই বেশি পাওয়া যায়, আর যত মাশরুম আছে সব থেকে কিন্তু কঠিন চাষ সেটাই, এই টেম্পারেচারটা মেন এই মাশরুম চাষ করতে গেলে।
এবার কিন্তু জঙ্গলের ছাতু সেরকম হলো না, খাওয়াও হলো না, আর হয়ই নাই বেশি, অল্প অল্প হয়েছে,
খাওয়া হলো না, এত বৃষ্টি।
বৃষ্টিতে সব পচে গেছে।
বন্ধুরা, এটা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হয়েছে, দারুণ স্বাদ।
আর উচ্ছে আলু হচ্ছে নিরামিষ হয়েছে, ওটায় কোনো মাছ টাছ দেওয়া হয় নাই।
এই দেখুন বন্ধুরা, beguner jhol এইভাবে করবেন খয়রা মাছ দিয়ে, তো <clears throat> ভালো ভালো ইলিশ মাছকেও হার মানাবে। কিন্তু মাঝে মাঝে খয়রাটাও কিনে খাবেন, দেখবেন ভালো লাগছে, কারণ খয়রা তো আর ইলিশ মাছের স্বাদটা দিতে পারবে না, কিন্তু কোথাও যেন
একটু গন্ধ আসে, একটু গন্ধ আসে
আপনি ভালো খাবেন।
কোথাও একটা মিল আছে।
হ্যাঁ, এবং পাতলা বেগুন দিয়ে ঝোল, দেখেছেন কোনো মশলা নেই, কিচ্ছু নেই। এসব রান্না খেলে কোনোদিনও রোগ হবে না কারো,
না, পেট একদম খুব ভালো থাকে, পেট ভালো হয়েছে খেতে।
একদম সাধারণ রান্না, দারুণ দারুণ।
ইলিশ মাছের একটু গন্ধ গন্ধ আসে।
গরম গরম ভাত আর এটা খেতে হবে তরকারিটা। গাছের কচি কচি বেগুন দেখুন, অসাধারণ রান্না সব, প্রত্যেকটা রান্নাই কিন্তু খুবই সাধারণ, একদম অল্প মশলায়। তা আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। মাছের সেন্টটা পুরো ঝোলের মধ্যে চলে এসছে।